এই তেলটা জুনটা ছাড়িয়ে দেবে। এগুলো লোকের মাছ কাটা হচ্ছে।
বাজারে
বাজার একদম সস্তা, খুব একটা বেশি দাম না, জামাই হিসাবে দাম কমই আছে।
মাছটা ভালো।
কিরকম কি দেখছেন ফল থেকে শুরু করে মাছ থেকে শুরু করে?
ফলের দাম আগুন, মাছ মাছের দাম আরো বড় আগুন, কিন্তু মানুষ কিনছে।
জামাই আদর করতে হবে,
কত করে বললে?
না হলে তো মুশকিল আছে।
ভালো দেখে মাছ নেবো।
মেয়ের যদি কোনো ক্ষতি হয়ে যায়,
না, এক কিলো এক কিলো বেশি দেবো, দেড় কিলো ওর উপর নেবো।
কিরকম কি দেখছেন যে দাম ফলের থেকে শুরু করে মাছের?
মাছের দাম সত্যি কথা বলতে কি যথেষ্টই বেশি আছে।
হ্যাঁ, ষোলোশো
এত বেশি মাছের দাম থাকা উচিত নয়, কিন্তু যা হয় কোনো একটা অনুষ্ঠান পরবে ব্যবসাদার এটা করে থাকে, তারা বলে আমরা বেশি দামে কিনছি, তাহলে কি করে বিক্রি করব সেরকম।
ষোলোশো কোনটা? এটা ভালো হবে।
কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, আমাদের কাজটা করতে হয়, আমাদের এটা চিরাচরিত প্রথা, আমাদের
তোমার উপরে ভরছে মাছ আসবে না আবার।
জামাই ষষ্ঠী আমাদের পরম্পরা, আমাদেরকে করতেই হয়।
ওটা করে
যারা করে তারা কষ্টের মধ্যে দিয়েই করে।
ফলের দাম আম দেখছি সেঞ্চুরির ওভার,
এই এটা কেমন হবে? এটা কেমন হবে? হ্যাঁ,
হ্যাঁ, সেঞ্চুরি তো নেই, সেঞ্চুরি বেশি আছে
আচ্ছা, মাছটা ভালো হবে বাসু?
একদম, সবকিছুরই দাম বেশি, সবকিছুরই দাম বেশি।
বাজার করতে এসে কতটা পকেট খসছে
ওটা ওটা আগেকার মাছ নাকি?
হ্যাঁ, দাম বেশি হলে তো খসবেই
হ্যাঁ
বাজেটের বাইরে।
অলওয়েজ।
বাসু, এটা কেমন হবে বাবা?
আপনার নাম?
ডক্টর চন্দন শীল।
হ্যাঁ, মাছ তো প্রচুর আছে, কিন্তু দামও সেরকম আছে। যাই হোক, তবু মোটামুটি সাধ্যের মধ্যে আমরা নিতে পারছি, মোটামুটি খুব খুব বেশি দামও না, খুব কমও দাম না, মোটামুটি আমরা নিতে পারার মতো আছে আজকে বাজারের দাম।
কি দাম দেখছেন?
আহ ইলিশ তো আছে, বা হাজার থেকেও আছে, ষোলোশো আছে, পনেরোশো, যে বিভিন্ন দামের আছে, চিংড়ি আছে, পমফ্রেট আছে, মোটামুটি রেঞ্জেবল নিতে পারবো আমরা।
ফলের দাম কি দেখছেন?
ফল তো এখন লিচু আম মোটামুটি যেমন রেট থাকে, এখন আমি নিয়ে উঠতে পারিনি, এই সবে মাছ দিয়ে আমি শুরু করেছি, এরপরে লিচু আমের কাছে যাচ্ছি।
কি মনে হয় জামাইকে সম্মান দিতে গেলে, জামাইকে খাতির করতে গিয়ে কতটা পকেট খালি হবে?
সে একটা দিন তো পকেট খালি করা যেতেই পারে, এটুকু তো মানে আমাদের কর্তব্য এবং জামাইয়ের প্রাপ্য, এটা নিয়ে বিশাল কিছু চিন্তা ভাবনা আমি করি না এই মুহূর্তে,
জামাইকে জামাইকে খাতির করতেই হবে,
বুঝতে পারলাম না।
জামাইকে খাতির করতেই হবে।
অবশ্যই জামাইকে খাতির করতে হবে, জামাই তো ছেলেই না।
কি খাওয়াবেন আজকে, কি আশা করেছেন?
দেখা যাক, সব মাছ মাংস দই মিষ্টি ফল সমস্তই নিয়েছি, দেখা যাক কত আদর আপ্যায়ন করতে পারি।
আপনার নাম?
পাপিয়া সেন।
বাজার বাজার তো ভালো আছে, কিন্তু এই রোদ গরমে তো কাস্টমার তো আসছে না, বাজার ফাঁকাই মোটামুটি আছে। যদি এবার সন্ধ্যা দিয়ে ভিড় হয় তবে ফলের দামও চাপা, সব লিচুর দাম চাপা, আমের দাম চাপা এবছর।
কিরম কি দাম আছে আম, লিচু,
আম আমরা হিমসাগর বিক্রি হচ্ছে একশো টাকা কিলো, ন্যাকড়া একশো কুড়ি টাকা কিলো, বেগুন ফালি একশো টাকা কিলো, লিচু আপনার একশো তিরিশ টাকা কিলো।
আপেল, আঙুর এগুলো?
আপেল আপনার ভালো আপেল নিতে গেলে এক নম্বর আপেল, আর বিদেশি আপেল আড়াইশো টাকা কিলো, দেশি আপেল হলো দেড়শো টাকা কিলো। আঙুর আপনার একশো ষাট টাকা থেকে দুশো টাকা কিলো। মোষ বাজার সকাল দিকে একটু ভিড় ছিল, তা বেলা বাজলে তো রোদেও বেড়েছে, তো বাজারটা হচ্ছে না খুব, তো বাজার কেমন
কি মনে হচ্ছে বাজার কেমন হবে? অন্যান্য বছরের তুলনায় এবছর কি মনে হচ্ছে?
এবছর গরমটা বেশি, বাজারটা খারাপ, বাজারটা খারাপ যাচ্ছে এবছর। কারণ এই টাইমে জ্যৈষ্ঠ মাসের শেষ দিক করে এত গরম যে বাজার আপনি মানুষজন রাস্তায় বেরোচ্ছে না, মানুষজন না বেরোলে আমাদের বিক্রি করা হবে কী করে? সকাল আটটার থেকে আমরা রোদের তাপ বেরিয়ে যাচ্ছে, আমার বাইরে বাইরে দাঁড়ানো যাচ্ছে না।
কি মনে হচ্ছে?
কম রকম মেঘের ওয়েদার চেঞ্জ হলে জল ফল হলে তো ভালো হয় তো। এই ওয়েদার চেঞ্জ না করলে আমাদের মার্কেট তিনি এই ফল শুকিয়ে যাচ্ছে, এত তো ফল শুকিয়ে যাচ্ছে, প্রচুর লোকসান যাচ্ছে।
আপনি কি আপনার বাড়ির পুজোতে দেবদেবীর জন্য বিভিন্ন সাজ ও অলংকারের খোঁজ করছেন? তাহলে আপনাদের জন্য রয়েছে বুড়িমা সাজঘর। আমরা যে কোনো ক্লাব এবং বারোয়ারি পুজোয় দেব দেবীর জন্য শোলা, চুমকি, রং, অভ্র ইত্যাদি দিয়ে মুকুট, গলাবন্ধ ইত্যাদি বিভিন্ন সাজ সামগ্রী তৈরি করে থাকি। বহু মৃৎশিল্পীরা আমাদের সামগ্রী ব্যবহার করে প্রতিমার অলঙ্করণের কাজ করে থাকেন।
আমরা বিভিন্ন দোকানেও পাইকারি এবং খুচরো মূল্যে সাজ সামগ্রী সাপ্লাই করে থাকি। আমাদের ঠিকানা চৌধুরীপাড়া, বারুইপাড়া লেন, কৃষ্ণনগর, নদিয়া। আমাদের সাথে যোগাযোগের mobile number eight five three six zero nine zero nine five three এবং eight six four double zero four eight two three zero.